আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাটোজেট শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি হাসানপুর থেকে আরিখোলা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচি গুলা বলে দেই আপনি হাসানপুর থেকে আরিখোলা যেতে শুধুমাত্র একটি ট্রেন রয়েছে সেটি হচ্ছে কর্ণ কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে দুপুর বারোটায় এবং এটি আরি খোলা গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা ১৩ মিনিটে এই ট্রেনটির কোনো অফ নেই তো আপনি হাসানপুর থেকে আরি খোলা যেতে এই কর্ণফুলি ট্রেনটি ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন এটি শিক্ষার সঙ্গেই থাকবেন